A B-কে পাঁচ হাজার টাকা দু বছরের জন্য এবং C-কে তিন হাজার টাকা চার বছরের জন্য একই সুদের হারে ধার দিল। এ মোট বাইশশো টাকা আয় করলো, সুদের হার কত? তাহলে পাঁচ হাজার টাকার আমরা যদি আর পার্সেন্ট ইন্টু দু বছরে বাই হান্ড্রেড প্লাস কত আছে তিন হাজার টাকা, কত বছরে আর পার্সেন্ট হারে সেম ইন্টারেস্টে কত আছে চার বছরে বাই হান্ড্রেড সমান বাইশশো টাকা লাভ হচ্ছে এ। তাহলে আমরা এইখান থেকে শূন্য এই হান্ড্রেডে দুটো শূন্য কাটবো এবং পাঁচ হাজারের দুটো যাবে, তিন হাজারের দুটো, হান্ড্রেড ক্যান্সেল, ঠিক আছে। তাহলে প্রথম একটা কত হয়েছে একশো আর প্লাস তিন চার বারো একশো কুড়ি আর সমান বাইশশো, ঠিক আছে। তাহলে দুশো কুড়ি আর সমান বাইশশো, আর সমান কত হয়ে যাবে দশ, দশ পার্সেন্ট।